আজ আমি মিল্ক পাউডার দিয়ে একদম একটু অন্যরকমভাবে রসমালাই বানাবো। তা আমি এই দুধের তিনটা প্যাকেট কিনে নিয়ে এসেছি, আর সঙ্গে ঘি আর একটু বেকিং পাউডার আর দুধ আর ময়দা, অল্প সামান্য একটু ময়দা লাগবে। একদম একটু অন্যরকমভাবে এটা বানাবো আজকে আমি। আমি প্লেটের মধ্যে তিন প্যাকেট দুধ ঢেলে নিয়েছি, এক চামচ ময়দা দিলাম আর হাফ চামচের মতো আমি বেকিং পাউডার দেব। বেকিং পাউডার হাফ চামচই লাগবে, বেশি দেওয়া যাবে না, এটা হাফ চামচ, এটা ছোটো চামচ, এটা হাফ চামচ বেকিং পাউডার। আর এর মধ্যে আমি ঘি দিব। এর মধ্যে একটু ঘি দিয়ে, খুব একটা বেশি ঘি লাগবে না মাখাটার মধ্যে, একটু ঘি দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। সম্পূর্ণটা হাতের সাহায্যে আমি মেখে নেব। এটা চামচ দিয়ে এই গুঁড়ো দুধগুলো ভালো করে মাখা যাবে না, আমি হাতের সাহায্যে খুব সুন্দর করে এটা মেখে নেব। আর অল্প করে দুধ দিব, একসঙ্গে বেশি দুধ দেব না, যতটুকু লাগবে একটু করে দুধ দিয়ে এটাকে ভালো করে একটু শুকনো শুকনো টাইপেরই মেখে নেব এটাকে সম্পূর্ণটা। এটা ভালো করে মেখে নিয়ে তারপরে নিজে ইচ্ছা মতো ওটাকে সাইজ দেওয়া যায়। আমার মাখাটা হয়ে গেছে। এখন আমি দুধটা আমার জাল দেওয়াই ছিল, আমি দুধটাকে আবার গ্যাসে একটু বসিয়ে দিলাম আর একটু ঘন করার জন্য দুধটা। এখন আমি এগুলোকে একটু সাইজ ইয়ে করে নিব, গোলও করা যায় আর একটু লম্বা লম্বাও করা যায়। আমি একটুখানি লম্বা লম্বার মতো একটুখানি করছি এইগুলো, এই রসমালাইগুলো গোল করলেও হয়, লম্বা লম্বা করলেও হয়। আমার একটু ভালো লাগলো লম্বা লম্বার মতো করতে, তাই এগুলো এখন আমি সব কটা এরম করে বানিয়ে নেব। এটার মধ্যে দুধটা আমার আরও ঘন হয়ে গেছে, আমি সব কটা বানিয়ে নিয়েছি। এর মধ্যে একটু এলাচ দিয়ে দিলাম আর দেব চিনি। চিনিটা খুব একটা বেশি দেব না, খুব রসমালাই খুব বেশি মিষ্টি হলে খেতে ভালো লাগবে না, ওর জন্য চিনিটা। আর যারা একটু মিষ্টি বেশি খান তারা একটু মিষ্টি দিতেই পারেন। তাই দুধটা আমার হয়ে গেছে। এখন এই রসমালাইগুলো আমি এই গুঁড়ো দুধের রসমালাই খেয়ে দেখবেন এইভাবে খুব ভালো লাগে খেতে। এটা একটু অন্যরকম করে করা, দুধের মধ্যেই এটা এখন আমি দিয়ে দিব। আস্তে আস্তে এগুলো দুধের মধ্যে দিয়ে দিব দুধটা। তারপরে এটা ফুলে উঠবে, তা দুধটাও আস্তে আস্তে ঘন হবে আরও।
দুধটা আমার মোটামুটি ভালোই ঘন হয়ে গেছে। এটার মধ্যে আমি রসমালাইগুলো এর মধ্যে দিয়ে দেব সব। দুধটা একটু ঘন করে নিচ্ছি। দুধটা যত ঘন হবে তো খেতে তত স্বাদ লাগবে। এই রসমালাইগুলো এর মধ্যে সব আমি দিয়ে দিলাম। এর মধ্যেই এগুলো ফুলে উঠবে আর খেতে খুব ভালো লাগবে। এটা আলাদা করে যে রসে ভিজিয়ে রসগোল্লা তৈরি করে তারপরে দুধে দেওয়া সেটা করছি না, আমি একদম ডাইরেক্ট দুধের মধ্যেই দিয়ে দিচ্ছি। এটা একটু ফুটতে দেবো এখন। এই আমার অনেকটা ফুটে গেছে, দেখুন কীরকম ফুলে উঠেছে। এগুলো দুধের মধ্যেই ফুলে এরকম হয়ে গেছে। নরম হয়, তুলতুলে, খুব স্বাদ হয়। এরকমভাবে যদি রসমালাই তৈরি করে নেন খুব সুন্দর লাগে খেতে, দারুণ লাগে। আপনারা করে দেখতে পারেন গুঁড়ো দুধ দিয়ে এরকম রসমালাই একটু অন্যরকম।